বাড়ি কাশিম বাজার। এটা রঘু কর্মকারের দোকান। এনারা মঙ্গলবারের হাটে, আপনারা মঙ্গলবারেই আসেন হাটে? মঙ্গলবারে। তো ওনারা যে কৃষিকাজের যন্ত্রপাতি, এগুলো কি নিজে আপনারা বানান? বাহ, খুব সুন্দর। এদিকটাও কৃষিকাজে। আপনি কোথা থেকে এসেছেন?
মির্জাপুর।
মির্জাপুর। তো এই যন্ত্রগুলো কি আপনারা নিজেই বানান?
হ্যাঁ, নিজে বানাই।
খুব ভালো।
এটা আমার কাকা, এটা নিজে কারিগর।
ও এই ইনি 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 ও খুব ভালো, এনারা বানায় মার্কেটে কৃষি যন্ত্র।
এটা আমার কাকা, উনি মাল বানায় আর আমি বিক্রি করি। হ্যাঁ, উনি বানায়, আমি বিক্রি করি।
তো কৃষিকাজের যন্ত্র যে বাজারটি, সেটি মূলত মঙ্গলবারের হাটের একটা অংশই এনারা আছেন। কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি মির্জাপুর।
মির্জাপুর। তো আপনারা কি নিজেই এই এগুলো বানান? খুব সুন্দর, ওনারা নিজেই এগুলো বানান বা বেলডাঙ্গা বা বেলডাঙ্গা বিভিন্ন এলাকার মানুষ এখানে আসেন ক্রয় করতে। আপনারা কোথাকার?
আমার বাড়ি আখের মিল।
আখের মিল। তো আপনারা কি নিজে বানান না?
আমি নিজেই তৈরি করে নিজেই।
ও খুব সুন্দর, ওনারা নিজেই এই প্রোডাকশন গুলো তৈরি করেন।
এইটে পড়ি যখন, তখন থেকে আমি এই ব্যবসা করি।
এইটা যখন পড়েন তখন থেকে এই ব্যবসাটা করছেন।
বাবার সঙ্গে করতাম।
ওনার বাবার সঙ্গে করতেন, উনি নিজেও এখন সামলিয়ে আছেন। তো এটা সবই কৃষিকাজের যন্ত্র। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মির্জা
মির্জাপুর। মির্জাপুর কোন পাড়া?
জিতপুর পাড়া, হিন্দু পাড়া।
জিতপুর। আপনারা নিজেই
আমার নিজে বানাই, নিজেই
খুব সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের যাদের দরকার হবে তেনারা এখানে এসে ক্রয় করতে পারেন কৃষি যন্ত্র বা আপনাদের বাড়িতে যে সমস্ত জিনিস দরকার সেগুলো। আপনার আপনার কোথা থেকে এসেছেন?
মির্জাপুর।
মির্জাপুর। তো এগুলো আপনারাও নিজে কি বানান? এনারা সবই নিজেই প্রোডাকশন করেন। এখানে একটু ভ্যারাইটি দেখছি। তো এগুলো আপনাদের প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো নেটের বা প্লাস্টিকের যে সমস্ত সুতো বা বিভিন্ন রকম ভ্যারাইটি আইটেম নিয়ে ইনি মঙ্গলবারের যে হাট, সে হাটে।
বাথরুম থাকে না, বাই চান্স যদি লালগোলা বাড়ি।
কাকা, আপনার কোথায় বাড়ি? লালগোলা। তো এই মঙ্গলবারের এই হাটটা আপনি কতদিন থেকে করছেন?
আমার সাতচল্লিশ বছর রানিং চলছে।
সাতচল্লিশ বছর ধরে উনি আসছেন বেলডাঙ্গাতে এবং এই সমস্ত জিনিস বেলডাঙ্গাবাসী বা বেলডাঙ্গার আশেপাশে যেনারাই মঙ্গলবার হাটে আসেন ওনাদের কাছ থেকে এই দরকারি জিনিসগুলো আপনারা আপনারা কি নেবেন দাদা?
আমরা দড়ি নিতে।
দড়ি নিতে এসছেন। তো আপনাদের দরকার হলে এখানে আপনারা আসেন। খুব সুন্দর মানুষ বিভিন্ন সামগ্রী যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে লাগে সেগুলো এখানে সাপ টাক বা যাই কিছু এখানে মানুষ আসে ক্রয় করে। তো এনারা কোথা থেকে এসছেন দাদা আপনি?
আমার বাড়ি রেজিনগর।
রেজিনগর। তো এই হাটে আপনি কতদিন থেকে আসেন?
আমি ধরেন প্রায় পনেরো বছর।
পনেরো বছর। পনেরো বছর। আপনি আগে পনেরো বছর থেকেই এখানে বসে আছেন না কেউ আসতো?
এখানে বসি না, এটা আমার প্রথমে আমার দাদু ছিল ওখানে, তারপরে বাবা ব্যবসা করেছেন, এখন বাবা
হুম, এখন আপনারা হ্যান্ডেল করছেন। খুব সুন্দর। এনারা যে সামগ্রীগুলো নিয়ে আসে, স্ক্রুড্রাইভার থেকে ধরে সমস্ত যে আইটেম। কোথায় বাড়ি ঠাকুমা?
আমার বাবা মশলা দিকে সর্বপুর এই এই দিকে
হ্যাঁ, রেজিনগর,
কাছে বগুলো
কাশীপুর। তাহলে এখানে কি নেবেন আজকে মঙ্গলবার হাটে?
কাছে।
ভিক্ষা করতে।